জাতীয় পতাকা নিচে পড়ে রয়েছে, জাতীয় পতাকা নিচে পড়ে রয়েছে। দেখুন, জাতীয় পতাকা নিচে পড়ে রয়েছে। পুলিশের তরফে এই মুহূর্তে মারা হচ্ছে, জাতীয় পতাকা পাড়িয়ে পুলিশ যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, জাতীয় পতাকা পাড়িয়ে পুলিশ যাচ্ছে। দেখুন দেখুন, জাতীয় পতাকা পাড়াচ্ছে পুলিশ, জাতীয় পতাকা পাড়াচ্ছে। এই মুহূর্তে এক সাংবাদিক তিনি জাতীয় পতাকা সরিয়ে দিলেন। অবশ্যই সাইডে রাখুন, জাতীয় পতাকার ওপর দিয়ে পা দিয়ে পুলিশ এগিয়ে যাচ্ছিল। দেখুন, জাতীয় পতাকার ওপর পুলিশের পায়ের ছাপ। এই যে জাতীয় পতাকার ওপর পুলিশের পায়ের ছাপ,
ঠিক আছে, আমরা এরই পথেই যাবো।
জাতীয় পতাকার ওপর পুলিশের পায়ের ছাপ।
পুলিশের কত লাঠি।
কি ভয়ঙ্কর দৃশ্য, কোন রাজ্য, ভয়ঙ্কর দৃশ্য। জাতীয় পতাকা পাড়িয়ে পুলিশ যাচ্ছে। এই মুহূর্তে ছবিটা কি সিদ্ধার্থ তুলতে পেরেছো তুমি জাতীয় পতাকা নিয়ে? এই এই অবস্থা, অবাক লাগছে, অবাক লাগছে। দেখুন অবস্থা দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। কি বলবো, খারাপ ভালো মন্দ যত অনুভূতি আছে সব অনুভূতি আজকে কাজ করছে না, আসলে মাথাটাই কাজ করছে না। যে দৃশ্য আজকে দেখে এলাম পার্ক স্ট্রিট মোড়ে, বলে বোঝানো যাবে না। আপনি পারবেন, আপনি তো একজন ভারতীয় দেশের নাগরিক, জাতীয় পতাকা পাড়িয়ে বুটের ছাপ ফেলে জাতীয় পতাকার ওপর, অশোক স্তম্ভের ওপর হেঁটে চলে যেতে পারবেন? হয়তো আপনারা পারবেন না দর্শকরা, কিন্তু Kolkata Police সেটা পেরেছে। পুলিশ পুলিশ সেটা পেরেছে। আজকে যখন Abhaya র বিচারকে সামনে রেখে, এক বছরকে সামনে রেখে, we want জাস্টিসের দাবিকে সামনে রেখে প্রচুর মানুষ Nabanna এর দিকে যাচ্ছিলেন, তাদেরকে পার্ক স্ট্রিটে ব্যারিকেড করে আটকে দেওয়া হলো। তারপর কি হলো? পুলিশ লাঠিচার্জ করলো, প্রচুর মানুষের হাত ভাঙলো, মাথা ফাটলো, প্রচুর মানুষ জাতীয় পতাকা হাতে নিয়েছিলেন, সেই জাতীয় পতাকা পড়ে গেল মাটিতে। সে মানুষগুলো তুলতে সময় পেলেন না, কারণ ততক্ষণে তাদের মাথাতে একের পর এক লাঠির বাড়ি পড়ে যাচ্ছে এবং পুলিশ জাতীয় পতাকার ওপর পা রেখে নির্দ্বিধায় হেঁটে চলেছেন আন্দোলনকারীদের লাঠি পেটা করতে। এই ছবি পশ্চিমবঙ্গের পার্ক স্ট্রিট মোড়ের সবচেয়ে অভিজাত এলাকা, সেই জায়গাতে আজকে এই ঘটনা আমরা চাক্ষুষ করলাম। দেখুন কি দেখলাম আমরা, আগে দেখুন তারপর বিচার করুন। আপনারা ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। জাতীয় পতাকা নিচে পড়ে রয়েছে, জাতীয় পতাকা নিচে পড়ে রয়েছে। দেখুন, জাতীয় পতাকা নিচে পড়ে রয়েছে। পুলিশের তরফে এই মুহূর্তে মারা হচ্ছে, জাতীয় পতাকা পাড়িয়ে পুলিশ যাচ্ছে। ভয়ঙ্কর অবস্থা, জাতীয় পতাকা পাড়িয়ে পুলিশ যাচ্ছে। দেখুন দেখুন, জাতীয় পতাকা পাড়াচ্ছে পুলিশ, জাতীয় পতাকা পাড়াচ্ছে। এই মুহূর্তে এক সাংবাদিক তিনি জাতীয় পতাকা সরিয়ে দিলেন। অবশ্যই সাইডে রাখুন, জাতীয় পতাকার ওপর দিয়ে পা দিয়ে পুলিশ এগিয়ে যাচ্ছিল। দেখুন, জাতীয় পতাকার ওপর পুলিশের পায়ের ছাপ। এই যে জাতীয় পতাকার ওপর পুলিশের পায়ের ছাপ,
ঠিক আছে, আমরা এরই পথেই যাব।
জাতীয় পতাকার ওপর পুলিশের পায়ের ছাপ।
পুলিশের কত লাঠি।
কি ভয়ঙ্কর দৃশ্য, কোন রাজ্য, ভয়ঙ্কর দৃশ্য। জাতীয় পতাকা পাড়িয়ে পুলিশ যাচ্ছে। এই মুহূর্তে ছবিটা কি সিদ্ধার্থ তুলতে পেরেছো তুমি জাতীয় পতাকা নিয়ে? এই এই অবস্থা, অবাক লাগছে, অবাক লাগছে। দেখুন অবস্থা দেখুন। এতক্ষণ ধরে আপনার ভিডিওটা দেখলেন, স্লো মোশন করে পুরো ছবিটা দেখানো হয়েছে। জাতীয় পতাকার ওপর ভারী বুট, সেই বুটের পায়ের ছাপ, ঢাল হাতে লাঠি হাতে পুলিশ কর্মীরা এগিয়ে চলেছে। তাদের বুকে গাড়িতে নাকি অশোক স্তম্ভ থাকে, আর জাতীয় পতাকার ওপর অশোক চক্রটাকে পাড়িয়ে যেতে, গেরুয়া সাদা সবুজ এই রংটাকে পাড়িয়ে যেতে, সাদা রংটির ওপর বুটের ছাপ ফেলতে পুলিশ বিন্দুমাত্র ভাবল না। কোন দেশের পুলিশ এরা? Kolkata Police নাকি কোনো পাকিস্তানের পুলিশ না বাংলাদেশের পুলিশ? কি নোংরা মানসিকতা, নিম্ন রুচি থাকতে পারলে নিজের দেশের পতাকা পাড়িয়ে আন্দোলনকারীদের লাঠি পেটা করতে হবে, ভাবতে পারছেন? কোন জায়গায় আমরা বসবাস করছি? দেশের পতাকা পায়ের নিচে, যে পতাকা বুকে রাখা হয়, যে পতাকার জন্য কোটি কোটি ভারতবাসী প্রাণ দিয়েছেন, আজও সীমান্ত এলাকাতে প্রাণ দিচ্ছেন সেনারা। বিভিন্ন বহির্শত্রুর আক্রমণ থেকে দেশকে রুখতে জাতীয় পতাকা হাতে মানুষ, আর্মি, তারা তৎপর।
ক্রিকেটে যখন ওয়ার্ল্ড কাপ জেতে ভারতবর্ষ, জাতীয় পতাকা গায়ে জড়িয়ে, গায়ে এভাবে জড়ানো হয় জানেন, তারা গোটা মাঠ এরম ভাবে ঘুরতে থাকেন, ঘুরপাক করতে থাকেন। আর আজকে পুলিশ লাঠি পেটা করতে গিয়ে জাতীয় পতাকা পাড়া দিল। ছি ছি! অদ্ভুতভাবে শাসক দল জিপ, মুখে কুলু পাটল, একটা শব্দ নেই। এই আমার ভারতবর্ষ, এই আমার ভারতবাসী, লজ্জা করছে না? দেশের পতাকা পায়ের নিচে, বুটের নিচে মারিয়ে এগিয়ে যাওয়া, এগুলো ইংরেজরা করত। সাম্রাজ্যবাদী ইংরেজদের এই ভূমিকা ছিল। ভারতের পতাকা সেই সময় সেগুলোকে মারিয়ে, ঘোড়ার খুর দিয়ে মারিয়ে, জ্বালিয়ে দিয়ে তারা শাসন করেছে। আর আজকে Kolkata Police তারা জাতীয় পতাকার ওপর দাঁড়িয়ে রয়েছে। ছি! এই খবরটা যখন আমি সম্প্রচার করছি, আমি লাইভে গোটা ঘটনা দেখেছি, সেই ভিডিওটাও দেখাবো। এবং একজন ফটো জার্নালিস্ট এই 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 নৃশংসতা, এই অভব্যতা সহ্য করতে না পেরে নিজের হাতে জাতীয় পতাকা পতাকাটা তুলে সাইড করে রেখে দিলেন, কিন্তু পুলিশ সাইড করলো না। লজ্জা করে না? এই পরিস্থিতিতে একটাই কথা বলবো, আপনারা ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করুন, কোন দিকে যাচ্ছে পুলিশ প্রশাসনের ভূমিকা। এই পুলিশের স্ত্রী মাকে অনুব্রত মণ্ডল যাচ্ছে তাই ভাবে গালাগালি করল, পুলিশ চুপ। কিন্তু বিরোধীরা আক্রান্ত হচ্ছে, পুলিশ চুপ। বিরোধীদের গ্রেপ্তার করতে হবে, পুলিশ সক্রিয়। বিরোধী দলনেতাকে মহিলা পুলিশ দিয়ে ঘিরতে হবে, পুলিশ সক্রিয়। শিক্ষকদের লাথি মারতে হবে, পুলিশ সক্রিয়। শিক্ষকদের লাঠি পেটা করতে হবে, পুলিশ সক্রিয়। ডিএ আন্দোলনকারীরা পথে নামলে পুলিশ সক্রিয়।
এবং জাতীয় পতাকা পায়ের নিচে পিষে দেওয়াতে পুলিশ সক্রিয়, নিষ্ক্রিয় কেবলমাত্র অনুব্রত মণ্ডলের সময়। আজকে যে পুলিশরা দেশের পতাকা পায়ের নিচে মারিয়ে চলে গেল, তারা বাড়ি গিয়ে কি উত্তর দেবেন? পনেরোই আগস্টে স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করবেন আপনারা। লালবাজার, ভবানী ভবন, রেড রোড পতাকা উত্তোলন হবে, বিধানসভায় পতাকা উত্তোলন হবে। আর এই জাতীয় পতাকা পায়ের তলায় মারিয়ে পুলিশ কি প্রমাণ করল? একটি নির্দিষ্ট পতাকাতে কি তাদের সমস্ত সম্মান লুকিয়ে রয়েছে? আর দেশের পতাকা সেটাকে পায়ের তলার নিচে ফেলে পিষে চলে যাওয়াটাই তারা কি শ্রেয় বলে মনে করছেন? ছি ছি, লজ্জা হওয়া উচিত আপনাদের। ছি। কিছু ক্ষেত্রে অতি সক্রিয়, কিছু ক্ষেত্রে একদম নিষ্ক্রিয়, এবং দেশের পতাকা পায়ের তলায় রেখে আপনারা প্রমাণ করলেন আপনারা দেশকেও ভালোবাসেন না। এতক্ষণ আপনারা দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং স্বাধীন সাংবাদিকতা, কাঁচিহীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।